Welcome back Payel story ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সোমবার, প্রায় এখন সন্ধে 7:30 মতো বাজে। গেছিলাম গড়িয়াহাটে, একটু অল্প বিস্তর টুকটাক কিছু কেনাকাটা করার ছিল। আসলে এতদিন পর পর তো কলকাতায় আসি, অন্তত কাছের মানুষগুলোকে যদি একটুখানি কিছু না দিই নিজেরও যেন ভালো লাগে না। তোমাদেরকে যেটা বলার জন্য আজকে ভিডিওটা করা, কয়েকটা ছোটোখাটো জিনিস কিনেছি এই কাছের লোকেদের জন্যে। যদিও বা তারপরে আরও প্রচুর আত্মীয় স্বজন রয়েছে, কিন্তু যাকে সে যখন বিয়ে বাড়িতে দেখা হবে হাতে হাতে যেটুকু পারবো সবাইকে দিয়ে দেবো। তোমাদেরকে একটা জিনিস দেখাই, বিয়ে বাড়ি উপলক্ষে আমি এই যে নেল এক্সটেনশনস করিয়েছি। দেখতে তো ভালোই লাগে, কিন্তু এই যে করা কী ঝামেলা, এখন যেন মনে হচ্ছে আঙুলগুলো সে ভারী ভারী হয়ে গেছে জানো তো। তবে একদম গ্রিপ নেই, একদম তো কিছু ধরতে পারছি না। হ্যাঁ, তবে যাই হোক একটু আধটু করলাম আর কি, অনেক দিনের ইচ্ছা ছিল। আবার দেখো না, এই যে সুন্দর ডেকোরেশন করে দিয়েছে, তবে খেতে খেতে এই মেরুন কালারটা রাস্ট কালারে চেঞ্জ হয়ে গেছে। সেটা 15 দিন অবধি এরকমই থাকবে, তারপরে আস্তে আস্তে নিজেই খুলতে শুরু। মেহেন্দি পরাটা বাকি রয়েছে, কালকে তো আইবুড়ো ভাত আর বিয়ে 5 তারিখ, তো ওই 3 তারিখ বিকেলে কি 4 তারিখে মেহেন্দিটা পরে নেব। নাহলে পরে এত আগে থেকে পরলে না সে পুরো উঠে যাবে জানো তো, পার্লারের ওরাই বলছিল। আর কথা বাড়াচ্ছি না, যে জিনিসগুলো কিনেছি তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করে নিচ্ছি। অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন। তোমাদের প্রত্যেকের কাছে আমি অশেষ কৃতজ্ঞ, এত অল্প সময় এত অল্প দিনে তোমরা যেরকম ভালোবাসা দিচ্ছ, সত্যি I am so grateful to each one of you out there. চলো দেরি করবো না, ছোটোখাটো জিনিস রয়েছে একটু তোমরা দেখো, আর পারলে পরে আমার এই ছোট্ট পেজটা অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব এবং শেয়ার। কথা বাড়াবো না, তাহলে আবার দেরি হয়ে যাবে।
এই শাড়িটা ব্যাম্বো সিল্ক, ওই যখন উদয়পুর বেড়াতে গেছিলাম আমার মায়ের জন্য কিনে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে তো আগেও দেখিয়েছি। তবে এইটা আজ কেনা হলো। কি যে ভারী সুন্দর এই গাদোয়াল শাড়িটা, পুরো শাড়িটা জুড়েই এরকম ছোট্ট ছোট্ট কলকা ও তার সঙ্গে বুটির কাজ রয়েছে। শাড়ির জমিটা বেশ ভালো, তবে এই পাড়টা দেখছো একটা ডুয়াল টোনিংয়ের এফেক্ট রয়েছে। সোনালি সুতোর সঙ্গে পিঙ্ক কালারের সুতো মিক্স করাতে গিয়ে একটা শেডের এফেক্ট এসছে। দাঁড়াও তোমাদেরকে এই আঁচলটা একটু খুলে দেখাই। ঠাসা কাজের আঁচল, সেই সঙ্গে চওড়া পাড় ও পুরো শাড়িটাতেই এইরকম সোনালি সুতোর ছোট্ট বুটি ও কলকার কাজ। দেখা মাত্রই এত পছন্দ হয়ে গেছে। তবে আমার মা বা আমি বরাবরই আমরা একটু ট্র্যাডিশনাল শাড়ি পরতে পছন্দ করি। এই যে এই শাড়িটাও আমার মায়ের জন্যে, তবে আগেরটা আমার বাবা কিনে দিয়েছে আর এইটা আমরা দিয়েছি, পশমিনা সিল্ক। এত সফট এই শাড়িটা, আমাদেরকে তো খুলে এরকম ক্রাশ করে দেখালো যেন দিব্যি ঠিক রয়েছে। মাকে বলবো এই শাড়িটা বরযাত্রীতে পরে যেতে, অনেকটা পথ যাওয়া তো দাঁড়াও তোমাদেরকে একটু শাড়িটা খুলে দেখাই। পুরো শাড়িটার এইটাই বেশ একই রকম ডিজাইন, তবে আঁচলটা ভারী সুন্দর, বেশ ঠাসা কাজ। জানি না ক্যামেরায় কতটা বুঝতে পারছো, তবে গোটা শাড়িটা জুড়েই কিন্তু একটা ডুয়াল টোনিংয়ের এফেক্ট রয়েছে। কখনো যেন লাইট পড়লে মনে হচ্ছে সোনালি, আবার কখনো মনে হচ্ছে একটু ওয়াইন কালার। এই ব্লাউজ পিসটা একদম ডার্ক চকলেট কালার, সাথে সোনালি সুতোর অল্প বিস্তর কাজ। এই তিনটে শাড়ি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দাঁড়াও হাতে হাতে একেবারে গুছিয়ে রাখি, তাহলে জায়গাটাও পরিষ্কার লাগে আর সেই সঙ্গে দেখাতেও সুবিধা হয়। এই যে এই শাড়িটা এখন দেখাবো, এটা জর্জেট শাড়ি, আমার এক মাস শাশুড়ির জন্য কেনা হয়েছে। দাঁড়াও তোমাদের কাকে ফটোটা দেখাই, তাহলে বুঝতে পারবে। কালার কম্বিনেশনটা ভারী সুন্দর জানো তো, আমাদেরকে একটুখানি খুলে দেখালো সাইড থেকে, বেশ সুন্দর লাগলো। আমার এই মাসি বরাবরই জর্জেট শাড়িটাই পরতে ভালোবাসেন, সেই মতো যখনই কিনি একটু ভালো দেখে জর্জেট কিনলে কি পরেও আরাম পাবে। বেস কালারটা পুরোটাই পিঙ্ক। আর এই যে ব্লাউজ পিসটা একটু দেখাচ্ছি দাঁড়াও। এই যে ব্লাউজ পিসটা হচ্ছে একদম ডিপ পিঙ্ক, ভালোই লাগছে বলো। পুরো শাড়ি জুড়েই এরকম হলুদ রঙের ছোট্ট ছোট্ট ফুলের কাজ। আঁচলটা মাল্টি কালার হওয়ার ফলে শাড়ির লুকটাই বদলে গেছে দেখো। হলুদের সঙ্গে নীল আর মেরুন কম্বিনেশন রয়েছে। শাড়িটা বেশ নরম গো, মাসি পরে আরাম পাবে। সাধারণত জর্জেটে একটা রাফ ভাব থাকে, তবে আয়ত্তের মধ্যে এই শাড়িটা বেশ ভালো। এই কতগুলো নাইটি কিনেছি সবই দেওয়া দেওয়ার জন্যে। মেটেরিয়ালটা কটনের, ঠান্ডার এই 2-4 মাস বাদ দিলে পরে বছরভর পরে ভারী আরাম। এই 5টা ম্যাক্সি আলাদা করে গুছিয়ে রেখে দিচ্ছি। সবাই তো বয়স্ক, হাতে হাতে গিয়ে একটু পৌঁছে দিয়ে আসলে পরে তারা বড্ড খুশি হবে। এই নাইটিটা আমার শাশুড়ি মার জন্য কেনা হয়েছে। মেটেরিয়ালটা কটনের, একটু ভারী মতো। মাকে এতবার করে বললাম যে একটা শাড়ি কেনো, মা কিছুতেই রাজি হলো না। তার বদলে এই তিনখান নাইটি। আমার শাশুড়ি মা বরাবরই একটু ডার্ক কালার পরতে ভালোবাসে, সেই মতোই এই মেরুন কালারটা দেখেছো, ডিজাইনটা কি ভারী সুন্দর দেখতে আর বেশ পছন্দসই। আর তার সঙ্গে এই নীল রঙের নাইটিটা, এই তিনটে মার জন্যে। এই শার্টটা আমার বাবার জন্যে কিনেছি, এত পছন্দ হয়ে গেল দেখে, একটু অন্যরকম তো শার্টের অ্যাপিয়ারেন্সটা। দাঁড়াও একটু খুলে দেখালে পরে বুঝতে পারবে। বেস কালারটা বিস্কিট, তার উপরে এই নীল রঙের কলকা করা হালকা হালকা কাজ রয়েছে। মেটেরিয়ালটা একটু ভারী কটনের। বাবা তো অসুস্থ, সেই মতো এখন অন্যান্য ভারী জামা কাপড় খুব একটা পরতে পারে না। কটনটাই সবথেকে সেফেস্ট চয়েস। এই শার্ট আর প্যান্টটা আমার ভাইয়ের ছেলের জন্যে, ওর নাম ওয়েবো, তবে শার্ট বলে ভুল বললাম, এটা হুডি। এই হুডি জ্যাকেট আর প্যান্টটাই দুটোই অলিভ গ্রিন কালারের হয়ে গেছে।
যদিও বা আলাদা আলাদা করে কেনা হয়েছে, কোইন্সিডেন্টালি রং দুটো প্রায় কাছাকাছি। ওয়েবোকে বরাবরই দেখে এসেছি এরকম একটা ফুল হাতা জ্যাকেট, তার সঙ্গে 6 পকেটস 3 কোয়ার্টার প্যান্ট, ওটাই ওর সব থেকে বেস্ট চয়েস। সেই মতো এই হুডিটা এত পছন্দ হয়ে গেছে, সামনে পেছনে লেখা রয়েছে, আর পেছনটা তো দেখলে বেশ সুন্দর কালারফুল, ভালোই লাগবে ওকে পরে, বাচ্চা মানুষ তো। এই সব থেকে দরকারি জিনিসটা আগে গুছিয়ে কিনে নিয়েছি, কটনের 4টে বড় রুমাল। আমাদের ওখানে তো কটনটা খুব একটা পাওয়া যায় না, সবই সিনথেটিক। তবে রুমাল যেগুলো সেগুলো টাওয়েল রুমালই বেশিরভাগ হয়, খুব একটা ব্যবহার করে না, আরাম পাই না জানো তো। আমার ভাইয়ের ছেলের জন্যে এই প্যান্টটা কিনেছি, 6 পকেটস, তবে জানি না পকেটগুলো কতটা ব্যবহারযোগ্য, কয়েকটা তো খুবই ছোট। তবে এইসব প্যান্টগুলো পরে জানো তো ওয়েবও নিজেকে হিরো ভাবে। তার যা দুষ্টু দুষ্টু গল্প রয়েছে না, সে তোমাদেরকে পরে সময় করে একদিন বলবো খন। জামা কাপড়গুলো হাতে হাতে ভাঁজ করে দিলে পরে কাজটাও গুছিয়ে যায়। তবে এই অভ্যাসটা আমার আজকের না গো, সেই ছোটোবেলা থেকে যখন পুজোর জামা কাপড় দেখাতাম সঙ্গে সঙ্গে ভাঁজ করে একদম প্যাকেটে জায়গায়। এই টি শার্টটা আমার ভাইয়ের জন্য কেনা হয়েছে, একটু খুলে দেখালে পরে বুঝতে পারবে। তবে ছেলেদের জামা কাপড় তো সব যেন একই রকম মনে হয়, পুরোটাই সলিড কালার, তার মধ্যে ছোট ছোট স্ট্রোক রয়েছে, সেরকম ইউনিক কিছু না। তবে টি শার্টগুলো পরে ভারী আরাম পাবে। এই টি শার্টটা আমার যে ভাইয়ের বিয়ে হচ্ছে তার আইবুড়ো ভাতের গিফট। বাবা এসব লাগিয়ে তো কাজই করতে পারছি না, এখন এই জায়গাগুলো কি ভীষণ ব্যথা করছে জানো তো। যাকে তড়িঘড়ি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। বেস কালারটা নেভি ব্লু, আর তার মধ্যে ছোট্ট ছোট্ট কালারফুল ডট রয়েছে, পরে ভারী আরাম পাবে। মেটেরিয়ালটা বেশ সফট। আর আমার এই ভাইয়ের বউয়ের জন্য একটা সোনার কানের দুল কিনেছি। এই চুড়িদারের পিসটা টমেটো কালারের, সামনের দিকটাতে সাদা সুতোর কাজ রয়েছে। একটু খুলে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। খুব সুন্দর চুড়িদারের পিসটা জানো তো। এই পুরোটা জুড়েই এরকম সাদা লম্বা লম্বা স্ট্রাইপ, চুড়িদারের নিচটাতে পুরোটাই এরকম আবার সাদা সুতোর কাজ করে বর্ডার দেওয়া রয়েছে। আর এই যে পেছন দিকটা হচ্ছে এরকম ফুল ফুল ডিজাইন, ইনারটা দেওয়া রয়েছে, একদিকে ভালোই হয়েছে। আবার দেখো না সাইডটাও সুন্দর করে কাটা রয়েছে, জাস্ট ওকে স্টিচ করে নিতে হবে, ওপেন স্টিচ বলে না ওই রকমই। আর মেটেরিয়ালটা বেশ সফট সিল্কের তো, পরে ভারী আরাম পাবে। আর এটা হচ্ছে ওনাটা, নিচের দিকটাতে সুতোর লটকান লাগানো রয়েছে, ভালোই লাগছে দেখতে বলো। দাঁড়াও ওনাটা একটু খুলে দেখাই, তাহলে পরে বুঝতে পারবে। একদিকে এই ফুলের কাজ রয়েছে, আরেকদিকে এই স্ট্রাইপগুলো, দুটোরই কম্বিনেশন। এখনও অবশ্য আমার ননদদের চারজনেরটা বাকি রয়েছে, ওই ওদের সঙ্গে একদিন বেরোবো তখনই কিনে দেবো।
এবার ঠিক আছে। আসলে ক্যামেরাটা একটু দেখে শুনে রাখতে হচ্ছে তো ঠিকঠাক করে। আর আজকের ভিডিওটা ওই অবধি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমার এই ছোট্ট উপহারগুলো তোমাদের কেমন লাগলো। তোমাদেরকে খুব কাছের ভাবে বলে একটু এত শেয়ার করে আজ এই অবধি রাখলাম। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। বড়রা আমার প্রণাম নিও, আর ছোটদের জন্য অশেষ ভালোবাসা, স্নেহ ও আদর। টাটা।